45 মিটার দীর্ঘ লাফ দিতে পারে এমন একটি সাপ, যে সাপকে বলা হয় উড়ন্ত সাপ। নিজের সবটুকু ওজন বা ফোর্স একসাথে করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিমিষের মধ্যে যেতে পারে এই সাপটি। কিন্তু এখন প্রশ্ন হলো, পাখা ছাড়া কিভাবেই বা এই সাপটি এক জায়গা থেকে আরেক জায়গায় উঠতে পারে, আর এই সাপটির কি কি বিশেষ দিক রয়েছে, সবকিছু থাকছে এই ভিডিওতে। এই সাপটির নাম প্যারাডাইস ট্রি স্নেক বা প্যারাডাইস ফ্লাইং স্নেক। দক্ষিণ পূর্ব এশিয়াতে এই সাপটিকে পাওয়া যায়। তবে এই সাপের সবচেয়ে আশ্চর্যজনক একটি ক্ষমতা হলো, এটি পাখির মতো অনেকটা উড়তে পারে, কিন্তু বেশিক্ষণ সময় আকাশে ভাসমান থাকতে পারে না। এই সাপটি তার পাঁজর ব্যবহার করে শরীরকে একটি চ্যাপ্টা ফালাতে প্রসারিত করে, আর প্রসারিত করার সাথে সাথে সেটি প্রায় স্প্রিংয়ের মতো একটি কাজ করে থাকে। যখন এই সাপটি শিকার ধরার প্রয়োজন পড়ে, তখন অনেকটা স্প্রিংয়ের মতো লাফ দিয়ে ওই শিকারটিকে নিমিষের ভিতরে ধরে ফেলে। আপনি জানলে অবাক হবেন, এই সাপটি প্রায় 45 মিটার দীর্ঘ লাফ দিতে সক্ষম। মাঝে মাঝে এক গাছ থেকে আরেক গাছে যাওয়ার জন্য এরা লাফ দেয়। এরা বেশিরভাগ আর্দ্র বনাঞ্চলে পাওয়া যায়। এদের লেজ অত্যন্ত বিষাক্ত। এই সাপটি বেশিরভাগ ইঁদুর এবং টিকটিকি খেয়ে থাকে। সবুজ প্রজাতির প্যারাডাইস ট্রি স্নেক হল পৃথিবীর অন্যতম বিরল সাপের মধ্যে একটি। বেশিরভাগ ইন্দোনেশিয়া, লাওস, থাইল্যান্ডে এইসব সাপের বেশি বনাঞ্চল রয়েছে। যখন এরা শিকার করে তখন এরা ঘাপটি মেরে বসে থাকে। ঘাপটি মেরে বসে থাকার পর হঠাৎ করে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। প্যারাডাইস ট্রি স্নেক এক একটি উচ্চতা প্রায় 2 থেকে 3 মিটারের কাছাকাছি হয়। তবে 2 থেকে 3 মিটারের যে সাপগুলো ছিল সেগুলো ছিল আজ থেকে কয়েক মিলিয়ন বছর পূর্বে। বর্তমানে প্যারাডাইস ট্রি স্নেক সর্বোচ্চ গেলে 3 থেকে 4 ফুটের মধ্যে হয়ে থাকে। বেশিরভাগ গাছে বসবাস করে বলে এর জন্যই এর নাম দেওয়া হয়েছে প্যারাডাইস ট্রি স্নেক। বেশিরভাগ প্যারাডাইস ট্রি স্নেকের গায়ের রং অনেকটা সবুজ হয়। সবুজের উপর হালকা হলদেটে লাল ছাপও থাকে। এই লাল ছাপের অন্যতম একটি কারণ হলো, এর মাধ্যমেই এরা যখন এক গাছ থেকে আরেক গাছে লাফ দেয় তখন এদের উপর একটা আলোর প্রতিচ্ছবি পড়ে। এই প্রতিচ্ছবি করার ফলেই অন্যান্য শিকাররা একে সহজেই দেখতে পায় না, কিংবা এক মুহূর্তে তাদের চোখও ঝলসে যায়। বেশিরভাগ সময় এরা গাছের সাথে পেঁচিয়ে থাকে কিংবা ঘাপটি মেরে বসে থাকে। দক্ষিণ এশিয়ার অনেক দেশে এই সাপগুলোকে খাওয়াও হয়। যেমন দক্ষিণ কোরিয়া ও চীনে এই সাপটি অত্যন্ত সুস্বাদু, আর সেখানকার মানুষ অনেকটা মজাদার করেই খায়। তবে এরা মানুষকে দেখলে তেমন একটা ভয় পায় না, আর মানুষদেরকে সহজে কিছু বলেও না। দিনে দিনে প্যারাডাইস ট্রি স্নেক বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই বিলুপ্ত হওয়ার অন্যতম একটি কারণ হলো একে শিকার করা। প্যারাডাইস ট্রি স্নেক বেশিরভাগ রাতের বেলায় উড়ন্ত ঝাঁপ মারে, আর এরা অন্ধকারেও খুব ভালো দেখতে পায়। বেশিরভাগ বাদুড় ও কাঠবিড়ালি যেহেতু রাতের বেলায় চলাফেরা করে, তাই এদেরকে ঘাপটি মেরে শিকার করার জন্য কোনো একটা নির্দিষ্ট জায়গায় এরা চুপ করে বসে থাকে।